আসসালামু আলাইকুম। আজকে তুলির জন্য কিছু surprise আছে, কিছু gift আছে, এইগুলো নিয়ে আসছি তুলির জন্য। আছে বড় ভাইয়ের রুমে, বড় ভাই অসুস্থ, ওই রুমে তুলি আছে, তো ওইখানে যাই, আপনাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালোই আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ।
এই যে তুলি, 2 টাকা নাও।
কিসের 2 টাকা রে?
এটা একটা gift আমার তরফ থেকে। খালি 2 টাকা না, আরো অনেক কিছুই gift আছে। এই যে এইগুলো gift, একটা একটা করে খুলে দেখো।
ওরে ওরে ওরে, কি রে এত রে?
সূর্য কোন দিক দিয়ে উঠছে ভাবি?
এটা থ্রি পিস তুলি।
দেখি।
থ্রি পিসটা আগে দেখো।
ওয়াও,
সেই সুন্দর কালার।
আর পছন্দের কালার মনে রেখে কিনছে। মতলব কি?
পছন্দের কালার জানতে হয় মাঝে মধ্যে, ঘরের বউয়ের অনেক পছন্দের কথা জানতে হয়।
ও ভাবি, আমি কি স্বপ্ন দেখছি নাকি?
দেখি আর কি।
আচ্ছা, শুধু এই gift না, আরো অনেক gift আছে, এগুলো বাইর করে দেখো।
এটা তো রেডি থ্রি পিস রে। ভালো লাগছে না।
দেখি দেখি আর কি।
আমার খুব প্রয়োজন ছিল এটার।
পার্স দিছি কিন্তু টাকা দিনি, যে টাকা দিছি ওটা শুরুতেই, যে টাকা দিছি ওটা শুরুতেই।
টাকা পরে দেওয়া লাগবে তো, খালি পাশ দিলে কি করে হবে? ওটা দেখি।
হ্যাঁ, নেক্সট gift,
এই কালারটা ওয়াও, ঠিক।
ও, এটা কি? এটা কি কোনো গোল্ড টোল্ড আছে নাকি?
এ ডায়মন্ড, ডায়মন্ড নাকি রে?
এটা হচ্ছে বিশেষ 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 উপহার।
দেখি দেখি দেখি। ওয়াও,
ভাবি আসলেই তো ডায়মন্ড।
সুন্দর। এত ছোট হাত তোমার, তুই মাপ জানলে কি করে?
বউয়ের হাতের মাপ না জানলে কি করে হবে? সুন্দর লাগছে তাই না?
ওই তিন বেলা খাইতে খাইতে হাতের মাপ হয়ে গেছে। পান্তা ভাত, ডাল ভাত মাঝে মধ্যে রান্না করে তো এগুলো মাপ হয়ে যায় অটোমেটিক।
তা তুমি আমাকে gift দিয়ে ভিডিও করছো কেন বুঝলাম না।
কি রে, এটার কারণ বুঝলাম না।
এত কিসের gift, মতলব কি? সত্যি কথা বলো তো, আসলে কি সব আমার জন্য না অন্য কোনো গার্লফ্রেন্ডের জন্য নিয়ে আসছো?
আচ্ছা,
সত্যি বলো।
না না, গার্লফ্রেন্ডের জন্য নিয়ে আসলে আর তোমাকে দিতাম না। এখন কথা হচ্ছে, প্রথমত 2 টাকা দিছি। এখন হুজুর হচ্ছে, হুজুর আমাকে বক্তব্য দিছে, জালসায় আমি গেছিলাম, হুজুরের বক্তব্য শুনে 1 টাকা দান করলে 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। সেকেন্ড, এক বক্স হচ্ছে ট্রিট চকলেট তোমার পছন্দের, এটা দিলাম, এটাই আছে হচ্ছে 30টা, 30 গুণন 70, ঠিক আছে, 2100 চকলেট আমি তোমাকে gift করলাম সারা মাসে। আশা করি হিসেব করলেও সারা মাসও না, 2-3 মাস চলে যাবে, আর 2-3 মাসে চাইতে পারবে না।
আপা এই থ্রি পিস নিয়েন না, এক থ্রি পিস দিয়ে 70টা থ্রি পিসের সোয়াবের।
হ্যাঁ আমি আর এদিকে আমার মেয়ে তো চুড়িটা মাথায় দিচ্ছে।
হায় হায় রে, তাই বলে সব কিছু আপা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার আম্মু অনেকটা খুশি। 70 গুণ বেশি সওয়াব পাবা, খাইলেও 70 গুণ বেশি সওয়াব আছে, সমস্যা নেই।
ইনস্ট্যান্ট ওকে সব দিয়ে দিই একটা করে চকলেট খায় সব।